রান্না করেছি রুই মাছ ভুনা একটু ভিন্ন স্টাইলে। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো রুই মাছ একটু ভিন্ন স্টাইলে। এখানে রুই মাছের বড় পিসগুলো আমি বেছে নিয়েছি আর নিয়েছি টমেটো কুচি করে। এবারে আমি রুই মাছটা হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। হলুদ লবণ ভালো করে মাখিয়ে নিব মাছটা ভেজে নেওয়ার জন্য। হলুদ লবণ মাখানো হয়ে গেলে আমি কড়াইয়ে তেল দিয়ে মাছটা ভেজে নিব। তো কড়াইয়ে তেল দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। আর আজকে যেভাবে রান্না করব সম্পূর্ণ ভিন্ন স্টাইলে রান্না। সবসময় একঘেয়েমি খেতে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে রান্না একটু ভিন্নতা আনলে খাওয়াটা ভালো হয়, খেতেও ভালো লাগে। আর যেহেতু ঘরে আমার বাচ্চারা আছে, মাছ খেতে চায় না, সেজন্য আমি মাঝে মধ্যে ভিন্ন স্টাইলে রান্না করে তাদেরকে মাছ খাওয়ানোর চেষ্টা করি। আর আপনি যদি এভাবে রান্না করে দেন তাহলে আপনার রান্না খেয়ে সবাই প্রশংসা করবে। এবার মাছ ভাজা এক পাশ হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যেই এবারে আমি দিয়ে দিব তেজপাতা, এক চিমটে জিরে, দারচিনি এক টুকরো, একটা এলাচ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লাল মরিচ বাটা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিচ্ছি মাছের মশলা। রেডি মিক্স কিনতে পাওয়া যায় বাজারে প্যাকেটে, সেই মশলাটা দিচ্ছি। এবারে আমি মশলা ভালো মতো কষিয়ে নিব। অনেকে হয়তো বলবেন মাছের মধ্যে কেন গরম মশলা দিয়েছি। আসলে রান্নায় মাঝে মধ্যে ভিন্নতা আনতে, একটু ভিন্নভাবে রান্না করতে এই ধরনের মশলা ব্যবহার করলে খেতে বেশ ভালো লাগে। আর বাচ্চারা তো বাহানা করেই থাকে মাছ খাবে না, মাছ খাবে না, সেজন্য যদি এভাবে একটু মাংসের স্বাদে রান্না করে দেন একদম চেটে পুটে খেয়ে নিবে। মশলাটা পানি শুকিয়ে গিয়েছে, একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো কষিয়ে নিব যাতে কাঁচা মশলার গন্ধটা দূর হয়। এবারে কেটে রাখা টমেটো কুচি আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে দিব। কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব যাতে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব।
এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি মাছ ভাজার সাথে লবণ দিয়ে নিয়েছি সেজন্য এখন অল্প পরিমাণে লবণ দিচ্ছি, যাতে লবণের পরিমাণটা বেশি না হয়। তো ভালো মতো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি টমেটো দিয়ে। মশলা ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দিব পানি। আমি আমি রান্নাতে সবসময় গরম পানি ব্যবহার করি, এতে রান্নার স্বাদটা ভালো হয়। তো পানিটা যখন ফুটে উঠবে তখন একে একে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। মাছ দিয়ে এবার একটু নেড়ে দিব। ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব। ভালো মতো ফুটে উঠলে পরে ঢাকনা খুলে আমি মাছগুলো উল্টে দিব। এবারে পানি কমা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা কমে আসলে পরে নামিয়ে নিব। পানিটা কমে এসেছে। আপনারা চাইলে আর একটু শুকনা করতে পারেন, আর যদি চান এভাবে একটু ভিজা ভিজা থাকবে তাহলে এভাবে নামিয়ে নেবেন। ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার নামিয়ে নিব। তো আমার রান্না হয়ে গেল ভিন্ন স্টাইলে রুই মাছ ভুনা। কেমন লাগলো আমার এই রেসিপিটি অবশ্যই জানাবেন। আর এরকম recipe পেতে চাইলে আমার পেজটার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।